Welcome friends, Madhyamik 2024-25 সেশনে জীবনবিজ্ঞানে তোমাদের যে ছায়া প্রকাশনীর টেক্সট বইটা আছে, সেই টেক্সট বইতে প্রথম চ্যাপ্টারে অর্থাৎ চ্যাপ্টার 1-এর যে অনুশীলনীতে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তর আজকে আমরা সলভ করব। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই উপকৃত হবে। প্রথমে এমসিকিউ টাইপ প্রশ্ন আছে। ফার্স্ট প্রশ্ন, নিচের কোনটি অভ্যন্তরীণ উদ্দীপক? এর উত্তরটা হবে তৃষ্ণা। সেকেন্ড প্রশ্ন, সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্সিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসামাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটা কী ধরনের চলন? এটার উত্তর কী হবে? অপশন ডি, কেমোন্যাস্টিক চলন। তারপরে প্রশ্ন, উদ্দীপক শনাক্ত করে জীবের সাড়া প্রদানকে কি বলা হয়? উত্তরটা হবে সংবেদনশীলতা। নেক্সট প্রশ্ন, রাসায়নিক বার্তা বাহককে? রাসায়নিক বার্তা বাহক হচ্ছে hormone. নেক্সট, অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী hormone কোনটি? এর উত্তর হবে অক্সিন। পরে প্রশ্ন, কোনটি নাইট্রোজেনযুক্ত ক্ষারজাত hormone? নাইট্রোজেনজাত ক্ষারজাত হরমোনটাকে বলা হচ্ছে সাইটোকাইনিন। পরে প্রশ্ন, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত ব্যক্তি কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? সঠিক উত্তর হবে ইনসুলিন। পরে প্রশ্ন, ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়? উত্তরটা হবে অ্যাড্রিনালিন hormone. নয়ের প্রশ্ন, মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং hormone ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে কোন hormone ক্ষরণে উদ্দীপনা যোগায়? এর উত্তরটা হবে ইস্ট্রোজেন। নেক্সট প্রশ্ন, মানুষের মস্তিষ্কে করোটি স্নায়ুর সংখ্যা কত জোড়া? উত্তর হবে 12 জোড়া। পরে প্রশ্ন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটির নাম কি? উত্তর হবে হাইপোথ্যালামাস। পরে প্রশ্ন, সঠিক জোড় নির্বাচন করো। সঠিক জোড় হবে এখানে সুষুম্না শীর্ষক, হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করা। পরে প্রশ্ন, স্নায়ুতন্ত্রের প্যাকিং কোষ বলতে কোনটিকে বোঝায়? এর সঠিক উত্তর হবে নিউরোগ্লিয়া। পরে প্রশ্ন, তোমার মায়োপিয়ার সমস্যা সমাধানে কোন পদ্ধতি গ্রহণযোগ্য? মায়োপিয়ার সমস্যা সমাধানের জন্য আমাদের মাইনাস পাওয়ারযুক্ত লেন্স বা চশমা ব্যবহার করতে হবে। তারপরে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, বটগাছের ঝুড়ি বা স্তম্ভমূল সোজা মাটির দিকে যায়, এটি কি প্রকারের চলন? এটা তাহলে কি হবে? পজিটিভ জিওট্রপিক চলন, জিওট্রপিক চলন। পরে প্রশ্ন আছে, প্রতিকূল অভিকর্ষ বৃত্তীয় চলন কোন উদ্ভিদে দেখা যায়? প্রতিকূল অভিকর্ষবর্তী এটা হচ্ছে সুন্দরী গাছে দেখতে পাওয়া যায়, তার যে শ্বাসমূল, সুন্দরীর শ্বাসমূলে। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদের গতিপথ নিয়ন্ত্রিত চলনে কোন হরমোনের ভূমিকা রয়েছে? গতিপথ নিয়ন্ত্রিত চলন মানে ট্রপিক চলন, তাহলে ট্রপিক চলনে কার ভূমিকা আছে? উত্তরটা হবে অক্সিন hormone. পরে প্রশ্ন, অগ্রস্থ প্রকটতা কি? অগ্রস্থ প্রকটতা জানো তোমরা, অক্সিন হরমোনের প্রভাবে অগ্রমুকুলের বৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হয় আর পার্শ্বস্থ মুকুলের বৃদ্ধি ব্যাহত হয়। এই ঘটনাকে বলা হয় অগ্রস্থ প্রকটতা। পরে প্রশ্ন, বীজের সুপ্তাবস্থা ভাঙতে সাহায্য করে কোন hormone? এটা হবে জিব্বেরেলিন, জিব্বেরেলিন hormone. তারপরে আছে উদ্ভিদের একটি বৃদ্ধি নিয়ন্ত্রক উপাদানের নাম কি হবে? উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, এটা হচ্ছে hormone হবে। পরে প্রশ্ন, অন্তঃক্ষরা গ্রন্থির একটি উদাহরণ দাও। অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ তো অনেক আছে, থাইরয়েড, অগ্নাশয়, ঠিক আছে, শুক্রাশয়, ডিম্বাশয় ইত্যাদি এগুলো। ACTH এর পুরো নাম লেখো। ACTH কী হবে? অ্যাড্রিনো কর্টিকোট্রফিক hormone, ঠিক আছে। নেক্সট হচ্ছে হাইপোথ্যালামাস জাত কোন হরমোনটি দূরে গিয়ে কার্যকর হয়? হাইপোথ্যালামাস থেকে কোন hormone তৈরি হয় যেটা দূরে গিয়ে কাজ করে? এর উত্তর হবে TRH, অর্থাৎ থাইরোট্রপিন রিলিজিং hormone. নেক্সট হচ্ছে আয়োডিনযুক্ত নুন বা লবণ খাওয়া গুরুত্বপূর্ণ কেন? না, আয়োডিনযুক্ত নুন বা লবণ খেলে থাইরক্সিন hormone গঠিত হয়। নেক্সট আছে স্নায়ু গঠনে নিউরনের কোন অংশ মূলত অংশ নেয়? স্নায়ু গঠনের জন্য নিউরনের কোনটা অংশ নেবে? এটা হচ্ছে অ্যাক্সন। নেক্সট, তোমার দেহের কোন অংশ ভারসাম্য নিয়ন্ত্রণ করে? আমাদের দেহের কোন অংশ ভারসাম্য নিয়ন্ত্রণ করে? এটা হবে লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক। পরে প্রশ্ন, স্নায়ুতন্ত্রের একটি ধারণ কোষের নাম কি? স্নায়ুতন্ত্রের ধারণ কোষের নাম হবে নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া। পরে প্রশ্ন, সোয়ান কোষের গুরুত্ব কি? সোয়ান কোষ কি করে? মায়েলিন শীথ তৈরি করে, মায়েলিন শীথ তৈরি করে। তারপরে আছে ইলেকট্রিক ইনসুলেটর তৈরিতে স্নায়ুতন্ত্রের কোন কোষ কাজ করে? এটা হচ্ছে নিউরোগ্লিয়া। তার মধ্যে উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি সোয়ান কোষ। ওকে, সোয়ান কোষ আছে, আর হচ্ছে অলিগোডেন্ড্রোগ্লিয়া, এগুলো ইনসুলেটর তৈরি করতে সাহায্য করে। নেক্সট আছে মায়োপিয়া কেন হয়? মায়োপিয়া কেন হয় এর উত্তরটা কী হবে? না, লেন্সের, চোখের যে লেন্স আছে, লেন্সের স্থিতিস্থাপকতা নষ্ট হলে, এছাড়া অক্ষিগোলক যদি লম্বা হয়ে যায়, অর্থাৎ এরকমভাবে যদি ডিম্বাকার আকৃতি হয়ে যায় এরকম গোলাকারের বদলে, তখন হবে মায়োপিয়া। নেক্সট হচ্ছে পাখির একটি উড্ডয়ন পেশির নাম লেখো, কি হবে? পেক্টোরালিস, পেক্টোরালিস মেজর হবে, পেক্টোরালিস মাইনর আর কোরাকোব্রাকিয়ালিস, যে কোনো একটা লিখতে পারো। নেক্সট হচ্ছে বল ও সকেট সন্ধির একটি উদাহরণ দাও। বল ও সকেট সন্ধি আমাদের কোথায় আছে? কাঁধে আছে। কাঁধে যে হিউমেরাস আর কাঁধের মধ্যে যে হাড়টা আছে দুটো সংযোগস্থলে। তারপর বিসদৃশ্য লেখো। লজ্জাবতীর পাতা নুইয়ে পড়া, বনচাঁড়ালের পার্শ্বপত্রকের ওঠানামা, পত্ররন্ধ্র বন্ধ হওয়া, মূলের জলের দিকে বৃদ্ধি, এগুলোর মধ্যে কোনটি আলাদা? দেখো মূলের জলের দিকে বৃদ্ধি এটা হচ্ছে ট্রপিক চলন, বাকিগুলো রসস্ফীতিজনিত চলন। নেক্সট হচ্ছে অনুকূল অভিকর্ষবর্তী, প্রতিকূল অভিকর্ষবর্তী, তির্যক অভিকর্ষবর্তী আর লম্ব অভিকর্ষবর্তী। এর মধ্যে আলাদা হবে লম্ব অভিকর্ষবর্তী, ঠিক আছে, এরকম বলে কোনো চলন হয় না। তারপর হচ্ছে ফটোট্রপিক, হাইড্রোট্রপিক, ফটোন্যাস্টিক আর জিওট্রপিক। দেখতেই পাচ্ছ সবগুলো ট্রপিক, বাকি ফটোন্যাস্টিকটা হচ্ছে ন্যাস্টিক চলন। পরে 2,4-dichlorophenoxy acetic acid, abscisic acid, naphthalene acetic acid আর হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। এখান থেকে আলাদা হবে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এটা হচ্ছে প্রাকৃতিক hormone, বাকিগুলো কৃত্রিম hormone. প্রাথমিক বার্তাবাহক, পাচক রস, ধনাত্মক ফিডব্যাক, অন্তঃক্ষরা ক্রিয়া, এর মধ্যে আলাদা হবে পাচক রস। এটা হচ্ছে একটা বহিঃক্ষরা গ্রন্থি থেকে খরিত উৎসেচক, আর বাকিগুলো হচ্ছে hormone এর সঙ্গে সম্পর্কিত। নেক্সট হচ্ছে এডিএইচ, গ্লুকোজ বিপাক, রক্তবাহ সংকোচন, বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ, এখান থেকে আলাদা হবে গ্লুকোজের বিপাক। বাকিগুলো সব এডিএইচ hormone সঙ্গে সম্পর্কিত, এটা হচ্ছে আলাদা। গলগণ্ড, মধুমেহ, এইডস আর হচ্ছে বামনত্ব, এখান থেকে আলাদা হবে এইডস, এটা ভাইরাস ঘটিত রোগ, আর বাকিগুলো hormone এর ত্রুটিজনিত রোগ। নিউরোফাইব্রিল, নিউরোপ্লাজম, নিউরোসাইটন আর নিউরোগ্লিয়া, এখান থেকে আলাদা হবে নিউরোফাইব্রিল আছে, নিউরোপ্লাজম আছে, নিউরোসাইটন আর নিউরোগ্লিয়া, এখান থেকে আলাদা হবে নিউরোগ্লিয়া। নিউরোফাইব্রিল একটা নিউরনে থাকে, নিউরোপ্লাজম একটা নিউরনে থাকে, আর নিউরোসাইটন এটা একটা নিউরনেই থাকে, আর বাকি নিউরোগ্লিয়া হচ্ছে আলাদা কোষ। অ্যাক্সোলেমা, নিউরেলেমা, পেরিনিউরিয়াম আর হচ্ছে মাইলিন শীথ, এখান থেকে আলাদা হবে কি? মাইলিন শীথ। বাকিগুলো হচ্ছে সব নিউরনের বাইরে আবরণ, আর বাকি এটা একটা আবরণ নয়। অন্ধবিন্দু, অপটিক নার্ভ, ট্রকলিয়ার নার্ভ আর হচ্ছে অপটিক লোব, এখান থেকে আলাদা হবে ট্রকলিয়ার নার্ভ। বাকি অন্ধবিন্দু, অপটিক লোব আর হচ্ছে অপটিক নার্ভ, এগুলো চোখের সঙ্গে সম্পর্কিত। মায়োপিয়া, ক্যাটারাক্ট, হাইপারোপিয়া আর হচ্ছে প্রেস বায়োপিয়া, এখান থেকে আলাদা হবে ক্যাটারাক্ট। বাকিগুলো হচ্ছে লেন্সের স্থিতিস্থাপকতা নষ্ট হওয়ার জন্য চোখের ত্রুটি, আর বাকি ক্যাটারাক্টে হয় চোখের বাইরে একটা ছানি পড়ে। ওকে, তারপরে আছে শূন্যস্থান পূরণ করো। একটি বৃদ্ধিজ চলন হলো ড্যাশ। বৃদ্ধিজ চলন কাকে বলা হবে? ট্রপিক চলনকে। পরে বীজহীন আঙুর তৈরিতে কোন hormone ব্যবহৃত হয়? জিব্বেরেলিন hormone তৈরি করা হয়, ব্যবহার করা হয়। তারপর হচ্ছে জবা গোলাপের শাখা কলম তৈরিতে কৃত্রিম hormone ড্যাশ প্রয়োগ করা হয়, কৃত্রিম অক্সিন প্রয়োগ করা হয়। তারপরে আছে একটি নিউরোট্রান্সমিটার হলো dash, acetyl CoA, acetyl CoA। সংকটকালীন hormone কাকে বলা হয়? অ্যাড্রিনালিনকে বলা হয়। অ্যাড্রিনালিন hormone কে বলা হয় সংকটকালীন hormone. মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে কি বলা হয়? উপযোজন। ওকে, উপযোজন বলা হয়। নেক্সট আছে পাইরিফর্মিস পেশি ফিমারের ড্যাশে সাহায্য করে। ফিমারের কি করে? ঘূর্ণনে সাহায্য করে। পাইরিফর্মিস একটা রোটেটর পেশি, তাহলে কি করবে? ঘূর্ণনে সাহায্য করবে। নেক্সট হচ্ছে সত্য মিথ্যা নিরূপণ করো। উদ্ভিদের ক্ষেত্রে বাহ্যিক উদ্দীপকের গুরুত্বপূর্ণ নয়, এটা কি হবে? ভুল। বাহ্যিক উদ্দীপক তো থাকবেই। আর অধিকাংশ hormone ফিডব্যাক পদ্ধতিতে ধনাত্মক প্রকৃতির, এটাও ভুল। ফিডব্যাক ধনাত্মক ঋণাত্মক সবগুলোই হয়। ডিম্বাশয় নিঃসৃত একটি hormone এর নাম হলো অ্যান্ড্রোজেন, এটাও ভুল হবে। ডিম্বাশয় থেকে অ্যান্ড্রোজেন খরিত হয় না, ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন প্রোজেস্টেরন এগুলো খরিত হয়। তারপর হচ্ছে স্নায়ুকোষের নিউরোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব তৈরি করে, এটা ঠিকই, একদম সত্য। নেক্সট আছে স্নায়ু উদ্দীপনা মন্থর হয়ে যাওয়া প্রতিরোধ করে মাইলিন পর্দা, এটাও কি? এটাও ঠিক। মাইলিন পর্দা যদি না থাকে স্নায়ু স্পন্দন ধীরে ধীরে যাবে, আর মাইলিন পর্দা থাকলে স্নায়ু স্পন্দন দ্রুত যায়। নেক্সট হচ্ছে একটি মিশ্র স্নায়ুর নাম হচ্ছে ভেগাস, এটাও কি হবে? সঠিক হবে একদম। আচ্ছা, এরপরে দেওয়া আছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ ম্যাচ করো। মিশ্র স্নায়ু, মিশ্র স্নায়ুর নাম কি? এটা তো ভেগাস হবে। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কে? আমরা জানি লঘু মস্তিষ্ক। পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে জিব্বেরেলিন hormone অর্থাৎ GA3। অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী হচ্ছে অক্সিন। মিশ্রগ্রন্থি এটা হচ্ছে অগ্নাশয়কে বলা হয়। আর বামনত্ব হবে কি? বামনত্ব হচ্ছে GH hormone এর বা গ্রোথ hormone এর কমের ফলে হয়, তো এটা খরিত হয় পিটুইটারি থেকে, তাহলে এখানে হয়ে যাবে পিটুইটারি। ওকে, তো এই ছিল আমাদের সমস্ত এক মার্কের প্রশ্নের উত্তর। এরপরে 2 ও বড় কোশ্চেনগুলো আছে 2 ও 5 মার্কের, এই প্রশ্নগুলো তোমরা ভিডিও পজ করে দেখতে পারো বা ডিসক্রিপশানে আমি এর পিডিএফের একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। আর যদি তোমাদের কোনো 2 মার্ক বা 5 মার্কের কোশ্চেনের সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আমি তার ব্যবস্থা করে দেবো। ওকে, তো এই ছিল আজকের ভিডিওতে আলোচনা। আসছি পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.